আমার বন্ধুগণ, নমরুদ এমন বাড়া বেড়ে গেল, ইব্রাহিম আলাইহিস সালামকে বলল, ইব্রাহিম তোমার সাথে আর কোনো মারামারি নাই, এবার অ্যাকশন হলো তোমার আল্লাহর সাথে। মানে কপাল পুড়লে যা হয়, ঠিক না? ঠিক না? কিন্তু ওর নাতি আর নাতনিরা এখান থেকে শিক্ষা নেয় না, কারণ এদের অন্তরে মোহর মেরে দিয়েছেন যিনি, তিনি কে বলেন? আল্লাহর কোরআনে আছে না, খতামাল্লাহু আলা কুলুবিহিম, আল্লাহ মোহর মেরে দিছে, বুঝবে না, কারণ শেষে তো বেইজ্জতি একটা আছে, ঠিক না? কারণ ওর পূর্বসূরীরা যেভাবে গেছে সেইভাবেই তো যাওয়া লাগবে। আবার বন্ধুগণ খেয়াল করেন, নমরুদ এমন বাড়া বেড়ে গেল, আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামকে বলল, ইব্রাহিম তোমার সাথে আমার আর কোনো যুদ্ধ নাই, এবার তোমার আল্লাহর সাথে। তার সামসারে ডাক দিছে, দিকে আয়, তীর মার। আকাশের দিকে তীর মারছে। আল্লাহ ফেরেশতারে ডাক দিয়ে বলেন, এই বেঈমানের সাথে একটু খেলাটা জমায় দেই, ধর তীরটা। ধরছে, কয় একটু রক্ত লাগায় দে, দিছে, কয় জমিনে ছেড়ে দে, জমিনে তীর আসছে, রক্ত মাখানো। আল্লাহু আকবার। খেলা কার বলেন? আরে খেলা কার? ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আমরা যতই কৌশল করি, উত্তম কৌশলী কে? আল্লাহ বলেন, এই নমরুদের তীরটা ধর। ধরছে, কয়েকটু রক্ত মাখাইছে, কয় ছেড়ে দে, ছাড়ছে। এবার তো নমরুদ বিশাল খুশি, তীরটাকে নিয়া বগলে হাত দিয়া বাড়ি শুরু করছে, ইব্রাহিম তোমার খোদা শেষ। আমাদের খোদা শেষ কখনো শেষ হয়? কখনো হবে? আমরা পড়ি না, আয়াতুল কুরসি পড়ি না? আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আল্লাহু আকবার। আল্লাহ, আরে আল্লাহ তো তিনি, লা ইলাহা ইল্লাহু, তিনি ছাড়া আর কোন ইলাহ। হুয়াল হাইয়ুল কাইয়্যুম, তিনি হলেন চিরঞ্জীব চিরশক্তিশালী। হুয়াল আউয়াল ওয়াল আখির ওয়াল যাহির ওয়াল বাতিন, তিনি প্রকাশ্য তিনি গোপন, তিনি আগে ছিলেন শেষে থাকবেন, তার আগে কেউ নাই পরেও কেউ থাকবে না। আর কপাল পোড়ায় কি কয়? ইব্রাহিম তোমার খোদা, নাউজুবিল্লাহ।
এবার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, খলিল আমার, তোমার কোনো টেনশন করা লাগবে না, ওরে এবার আমি ধরবো। কে কন? তোমার কোনো টেনশন নাই, তুমি নাকে তেল দিয়ে ঘুমাও। আর বেঈমানটা যেহেতু এত বাড়া বেড়ে গেছে, ওরে মারার জন্য কোনো মানুষও ব্যবহার করব না, শক্তিশালী কোনো কিছু না। মশাকে বললেন, মশারে যাও, বেঈমান আর তার বাহিনীরে ধরো। কে আসছিল বলেন তো? কে আসছিল বলেন? অনেক শক্তিশালী না? ওরে বাবা, কয় শক্তিশালী না, ডেঙ্গু বানায় চিৎ করে ফালায় রাখছে অনেকে। ওরে ভাই, এটা একটা রোগ, ঠিক না? মূলত ওর কোনো ক্ষমতা নেই। এবার সকল মশাগুলো যার যার দায়িত্ব নিয়ে নিল, কিন্তু একটা ল্যাংড়া মন খারাপ, ওর দায়িত্ব এখনো ভাগে পড়ে নাই। আল্লাহ বললেন, এই মন খারাপ করিস না, তোর হইল সবচেয়ে বড় দায়িত্ব। কারে বলছে? ল্যাংড়া মশারে, টেনশন করিস না, তোরে দিয়ে সবচেয়ে বড় কামটা করাবো আমি। বলছে ঠিক আছে, কি? কয় যা, ওর দরজায় গিয়ে পজিশন নেও, যখন নিঃশ্বাস ভেতরে টান দিব সোজা গেটের ভিতর ঢুকে পড়বি। কারণ আল্লাহু আকবার। দুনিয়ার সব কিছু হুকুম মানে কার? জোরে বলেন, সব কিছু হুকুম মানে আল্লাহ। যেমন হুকুম তেমন কাজ, সোজা ঢুকে পড়ছে। এবার যন্ত্রণা আর টিকতে পারে না। যে পিএস ছিল, ম্যানেজার ছিল, বলছে এই আমার মাথায় আঘাত কর, মাথা যন্ত্রণায় বাঁচতেছি না, আঘাত করছে। কয় এটা হয় না রে, এবার অন্য কিছু দেখ, কিছু পাওয়া যায় কিনা। কয় স্যার কিচ্ছু তো পাওয়া যায় না, আছে আপনার ফরমখানা সামনে। কয় ওইটা দিয়েই বসা। ওর দিতে দিতে হাত ব্যথা হয়ে গেছে, কতক্ষণ দেওয়া যায় বলেন? বন্ধ করলেই ও কামড় শুরু করে। কন্যা আল্লাহু আকবার। এবার সর্বশেষ ওরও মেজাজ খারাপ হয়ে গেছে, কতক্ষণ এভাবে একটানা বাড়ি দেওয়া যায়? মেজাজটা কিছু খারাপ দিছে একটা জোরে, একেবারে মাথা ফেটে চৌচির হয়ে গেছে। ও বের হয়ে বলে গুড বাই, আমার দায়িত্ব শেষ। বিশাল পাওয়ারের জিনিস দিয়ে মারছে না ভাই? যদিও আমরা কিছু সময় হাসছি, কিন্তু এটা চিরন্তন ইউনিভার্সাল ট্রুথ, কোন জালিমের শেষ পরিণতি ভালো হয় না।